হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে স্বাগত। প্রত্যেকবারের মতো আবার একটা নতুন ভিডিও, আবার একটা নতুন জায়গা। আজকে তোমাদেরকে গঙ্গাসাগর মেলার আগে কলকাতায় কত রকম বৈচিত্র্যময় সাধুরা এসে উপস্থিত হয় এবং তাদের নিয়ে একটা ছোট্ট মেলার আয়োজন করা হয়, যেটা গঙ্গাসাগর মেলার ঠিক 8 দিন আগে থেকে।
তো আজকের ভিডিওতে আমরা সাধু মেলার কিছু বিশেষ বিশেষ সাধুদেরকে তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো। অন্য সাধুদের থেকে এই সাধুদের বৈচিত্র্য একটু আলাদা, যেগুলো আজকে তোমরা দেখো কীরকম কিছু বিশেষ ধরনের সাধুদের কাণ্ড কারখানা একটু অন্য রকম।
ধরনের নতুন নতুন ধরনের সব মানুষদেরকে দেখা যায় যারা সাধু।
কিছু দেখো, এই দেখা এইদিকে একজন রাস্তার ওপরেই সবাইকে কীরকম একটা ছোট্ট ঝাঁটার মতো একটা কিছু দিয়ে কীরকম মানুষকে আশীর্বাদ করেন, এবং যেগুলো বেশ অন্যরকম। দেখো কি সুন্দর আশীর্বাদ করছে। এদিকে দেখো কত রকম তাদের কাজকর্মের ধরন। তো এখানে একজন সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিচ্ছেন, দেখো শাঁখ বাজাচ্ছেন, ধনির আগুনের সামনে বসে নিজের মনে শাঁখ বাজাচ্ছেন। কত রকম সাধুদের পুজো দেওয়ার বিভিন্ন কায়দা, বিভিন্ন ধরন এসব জায়গায় দেখতে পাওয়া যায়। এর ঠিক পাশেই আরও একজন দেখুন দোলনায় দুলেই যাচ্ছেন। ইনি এরকমভাবে দোলনায় দুলছেন, ইনি বসতে পারবেন না, হাঁটাচলাও করতে পারবেন না, মানুষের শরীরে ভর দিয়ে নাকি আনা হয়েছে। আরও আমরা কিছু বিশেষ বিশেষ সাধুদেরকে তোমাদেরকে দেখাচ্ছি আজকে এই ভিডিওতে। এই এত মানুষের মধ্যে একটু আরেকটি বিশেষ মানুষ রয়েছে, যেটি খুব অল্প বয়সীর একটি বাচ্চা সাধু।
তোমার নাম কি?
আমার নাম বিক্রম।
তুমি আজকে কি করে কি সেজেছো?
আমি সাধু সেজেছি।
কেন
আমি আগের বছরেও, ওর পরের বছরেও, ওর পরের বছরেও সেজেছিলাম।
সেজেছিলে? কতদিন সাজবে?
আমার দাদুর পাট আমি নিয়েছি।
তোমার কাছে তোমাকে কি করতে হয় সারাদিন?
সারাদিন একটু খেলাধুলা করি, তারপর আবার এই যে বসি, তারপরে আবার খেলাধুলা করি, তারপর আবার বসি।
পড়াশোনা?
পড়াশোনা করি, ছুটি আছে স্কুল,
এতে করে কি হয়?
এতে করে ইনকাম হয়।
কিছু ইনকাম হয়? কিরকম ইনকাম করো না প্রত্যেক দিন?
এই যে 100 200 এরকম।
সে টাকাটা কি হয়?
পেটে যায়,
এখানেই খাওয়া হয়ে যায় না বাড়ির জন্য নিয়ে যাও?
বাড়ির জন্য নিয়ে যায়, আবার পেটেও যায়।
পেটে যায় কেন? এখানে তো খাবার দিচ্ছে।
ওই খাবারে তো পেট ভরে না।
কে বললো?
এই এখন তো সেরকম দান আসেনি। সে আগের বছরে অনেক দান এসেছিল, কিন্তু এই বছরে আর আসেনি।
মানে দানের কমে গেছে নাকি? তো ওই এখনো তো খাবার দাবার দিচ্ছে ওইদিকে সব জায়গায়,
ওইদিকে দিচ্ছে, কিন্তু এই জায়গায় আর দান আসছে না বেশি।
কেন?
জানি আসলে ভালো, আসলে বিস্কুট ফিস্কুট নিয়ে যেতে পারবো বাড়িতে।
তো দান আসলে কি হবে? আর খরচা কি আছে তোমাদের? কাঠ ফাট কিনতে লাগে নাকি?
কাঠ ফাট আমরা গুছাইনি,
তোমরা নিজেরাই নিয়ে আসো গুছিয়ে এদিকে ওদিকে। কোথা থেকে আসছো?
আমরা বাদকুল্লার থেকে।
কোথায় লাগে এখানে?
এখানে ভালো লাগে।
ভাল লাগে?
এরকম সাধুদেরকেও দেখতে পাওয়া যাবে এই মেলাতে। তো এদিকে আরও কিছুটা গেলে আরও একজন বিশেষ সাধুকে আমরা বসে থাকতে দেখছি, যিনি কঙ্কালের মালা পরে বসে আছেন। দেখো গলায় কঙ্কালের সব মালা, কিন্তু এগুলো সব ছোট ছোট কঙ্কালের মাথা, বড় না। কোথা থেকে জোগাড় করেছেন এবং বসে আছেন ভক্তদের। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে তাদেরকে সব কিছুই মেলা চলাকালীন সব কিছু প্রোভাইড করা হয়, থাকার জায়গাও দেওয়া হয়েছে। দেখো কি সুন্দর টিন দিয়ে ঘেরা ছোট ছোট একটি করে ছোট্ট ঘর, তার মধ্যেই ঘরের বাইরেটা ওনারা কত সুন্দর করে বিভিন্ন ভগবানের মূর্তি ফটো দিয়ে তাতে মালা পরিয়ে ভালো করে সাজিয়ে একটা মন্দির মতো করে নেন। দেখো সব সাধুর গেটের সামনে যদি আমরা যাই, ছোট ছোট মন্দির, তার মধ্যে মালা পরানো, প্লাস্টিকের হার, পুঁতির মালা, রজনীগন্ধা ফুলের মালা থেকে শুরু করে ধূপকাঠি, প্রদীপ সলতে বড় করে হোমযজ্ঞ হচ্ছে বিভিন্ন জায়গায়, ধনির আগুন জ্বলছে, বড় বড় জ্বালন কাঠ বন্দোবস্ত করা হয় এনাদের জন্য। এখানে কোনো জিনিসপত্র বিক্রি হচ্ছে না, এখানে কোনো নতুন পুরনো জিনিসের সম্ভার নেই, আছে শুধু রক্তাম্বর পরা, গেরুয়া বসন পরা, দাড়িওয়ালা, অর্ধনঙ্গ অবস্থায় হিন্দু সনাতন ধর্মীর এই রকম বেশধারী সাধু।
লাল রক্তাম্বর পরে একজন কাপালিক তিনি মালা দিচ্ছেন। দেখো কি সুন্দর করতে দেখা যায়, সঙ্গীত চর্চা করছে। দেখো এদিকে একজন কীর্তন করছেন, নিজে ভজন কীর্তন করছেন। দেখো গঙ্গাসাগর মেলার সময় এরকম মানুষজনদেরকে দর্শন পাওয়া যাবে, এরকম একটা সুন্দর জায়গা যেটা শুধুমাত্র এইখানেই কলকাতার মধ্যেই এরকম দেখতে পাওয়া যায়। দেখো বাইরে কি সুন্দর ধ্বনির কাঠ জ্বলছে এবং সেই সঙ্গে আপন মনে গান গেয়ে চলেছে এক ভগবান ভক্ত মানুষ। দেখো ভগবানের ভক্তরা। এবং তোমাদেরকে আরেকটু দেখাবো এদিকটা। দেখো বাইরে দেখো কত কাঠ সব জড়ো করা, এবং এইসব কাঠ জ্বালিয়ে জ্বালিয়ে এনারা কয়েকদিন ধরে থাকবেন এবং পুরো ক্যাম্পে এরকম। দেখো এদিকে একজন, দেখো দেখো এদিকটা প্রায় আমি অনেক অনেক পুরো লাস্ট অব্দি চলে আসলাম এবং সেই সঙ্গে বড় বড় আগুনের কুণ্ডু করা হয়েছে, দেখতে পাচ্ছ কি বড় বড় আগুনের কুণ্ডু, এবং ভেতরে সব এরকম বাবা। ভিতরকার চিত্রটা দেখো, প্রত্যেকটা ছোট ছোট রুমের মধ্যেই সাধু সন্ন্যাসীরা বসে আছে এবং তারা প্রত্যেকেই গঙ্গাসাগরে যাবেন। এবং আপাতত এই দিকটা শেষ। অনেক মানুষ এনাদেরকে দেখতে আসে, তোমরা দেখলেই বুঝতে পারো কি সুন্দর সুন্দর তাদের সাজ বেশ। এবং এই সন্ধ্যার পর থেকে মেলাটা এরকম নাগা বাবাদের দর্শন পাওয়া যায়, যেগুলো বেশ ভালো লাগে একটা। এবং কলকাতা সাধু মেলা আজকে তোমাদেরকে দেখাচ্ছি আজকে এই ভিডিওর মাধ্যমে। তো এই এবছর অনেক অনেক সাধু এসেছে। আমি আগের বছরের থেকে এবছরে বেশ সংখ্যায় অনেক বেশি। এই মাথা থেকে ও মাথা পুরো ভরে গেছে, দেখো কত মানুষজন। তো বন্ধুরা এরকম দেশ বিদেশে আরও বিভিন্ন ভিডিও দেখতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। গঙ্গাসাগরে আরও ভিডিও ওপরে আই বাটনে লিঙ্ক দেওয়া রয়েছে, কী করে গঙ্গাসাগরে পুজো হয় এবং ভক্তরা কিভাবে পুজো দেয়, যেটা বেশ ইন্টারেস্টিং ব্যাপার। অনেক কায়দায় পুজো হতে দেখা যায়, যেগুলো সব আমি ওপরে আই বাটনে লিঙ্ক রয়েছে, ভিডিও দেখিয়েছি। মানে একের পর এক সব সুন্দর সুন্দর গঙ্গাসাগর নিয়ে ভিডিও রয়েছে, তোমরা চাইলে ভিডিওগুলো দেখতে পারো। এবং এরকম আরও কালচারাল টপিকের উপরে ভিডিও দেখতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক দিয়ে দেবে। খুব শিগগিরই পরে একটা অন্য ভিডিওর সাথে অন্য জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবেন।